আমি তোমাদের সামনে উত্তরগুলি তুলে ধরছি, সম্পূর্ণ উত্তর। উত্তরগুলি তোমরা একটু দেখে নাও। কার কটি সঠিক হয়েছে অবশ্যই জানাবে। যেমন প্রথম এক নম্বর প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার, দুই নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার মহাত্মা গান্ধী, তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ভারত পথিকৃৎ, চার নম্বর প্রশ্নের উত্তর হবে রুশো, ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে বিবেকানন্দ, সাত নম্বর প্রশ্নের উত্তর হবে রাধাকৃষ্ণন, আট নম্বর প্রশ্ন হবে মুদালিয়ার কমিশন। কার কেমন কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আট নম্বর প্রশ্নের উত্তর হবে কোঠারি কমিশন। নয় নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার। দশ নম্বর প্রশ্নের উত্তর হবে প্রাথমিক শিক্ষা। প্রত্যেক উত্তরগুলি মিলিয়ে অবশ্যই কমেন্টে জানাবে কার কেমন পরীক্ষা হলো। এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে জন ডিউই। বারো নম্বর প্রশ্নের উত্তর হবে জন ডিউই। তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে রুশো। পনেরো নম্বর স্তম্ভ, এটার উত্তর হবে বি নাম্বার। আবার দুই নাম্বার ডি নাম্বার, তিন নাম্বার এ নাম্বার, চার নাম্বার বি নাম্বার। পরের প্রশ্নের উত্তর হবে উনিশশো একুশ। প্রশ্নগুলি দেখে তোমরা সঠিকভাবে উত্তরগুলি মিলিয়ে নেবে। এক একজন এক এক রকম সেটে আছে, প্রত্যেকের উত্তরগুলি মিলিয়ে নিয়ে দেখে দেখে মিলিয়ে নেবে। পরের ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে five plus three plus four. পরের প্রশ্নের উত্তর হবে বি নাম্বার। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার। উনিশ নাম্বার আবার স্তম্ভ, এখানে এক নাম্বারটা হবে সি নাম্বার, দুই নাম্বারটা হবে ডি নাম্বার, তিন নাম্বারটা হবে এ নাম্বার, চার নাম্বারটা হবে বি নাম্বার, অর্থাৎ এখানকার সি নাম্বারটা হবে। কুড়ি নাম্বার প্রশ্নের উত্তর হবে আট লক্ষ। একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বারটা, এটাও স্তম্ভ, উত্তর হবে বি নাম্বারটা। পরের প্রশ্ন, অক্টোবান ব্যান্ড যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? উত্তর হবে বধিরতা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়টি দৃষ্টিহীনদের শিক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় নয়? ছোট অক্ষরের বই। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়টি অন্তর্ভুক্তমূলক শিক্ষার মূল নীতির মধ্যে পড়ে না? উত্তর হবে সি নাম্বার, শিক্ষার্থীদের ক্ষমতা দক্ষতার উপর ভিত্তি করে তাদের পৃথক করা উচিত। পঁচিশ নাম্বার উত্তর হবে বি নাম্বার। ছাব্বিশ নাম্বার উত্তর হবে বি নাম্বার। সাতাশ নাম্বার উত্তর হবে সি নাম্বার। আঠাশ নাম্বার প্রশ্নের উত্তর হবে বি নাম্বার। উনত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে এ নাম্বার। তিরিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার। একত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর হবে বি নাম্বার। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কে কত নাম্বার পেতে পারে অবশ্যই কমেন্টে লিখবে। বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার। তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার। চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার। ছত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার।
সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার। আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার। উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার। চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার। কার কেমন পরীক্ষা হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।